আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MR engineer workshop থেকে আপনাদের জন্য নিয়ে আসছি চানাচুর বানানোর মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চানাচুর বানানোর মেশিনগুলো। তো এখন এখানে রয়েছে 8 KG, 5 KG, 3 KG, 2 KG, 4 KG খামিরের মেশিনগুলো। তো আমরা এখন 8 কেজি মেশিনের খামিরটাই দেখব। তো এই দেখতে পাচ্ছেন 8 কেজি মেশিনের খামিরটা, এখানে 5টা ডাইস রয়েছে এবং এটা বুশ করা রয়েছে। দেখুন এই জিনিসটা 9 মিলি 10 মিলি মোটা। তো এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ লোহা দিয়েই তৈরি। আর এই হচ্ছে এটা বুশ করা। বুশ করার কারণ হচ্ছে শরীরে কোনো প্রেশার লাগবে না, এটাতে হালকা প্রেশারে এটা হয়ে যাবে, এই জন্য এটাকে বুশ করে দিয়েছি আমরা। তো এই হচ্ছে আমাদের 8 কেজি খামিরের মেশিনটা। এর সাথে আছে 5টা ডাইস, এর সাথে 5টা ডাইস রয়েছে এবং স্ট্যান্ড রয়েছে সাথে। এ হচ্ছে স্ট্যান্ডগুলো, হ্যাঁ, তো এই স্ট্যান্ডগুলো রয়েছে সাথে 5টা ডাইস। এবং এই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই মেশিনটা। তো চলুন আমরা দেখে নিই কীভাবে। এ হচ্ছে বোম্বে কোয়ালিটির যেই ডাইসটা, সেই ডাইসটা, বোম্বে চানাচুরের যেইটা আমরা খাই সেই ডাইস হচ্ছে এটা। এটা হচ্ছে স্কোয়ার, জামাইবাবু বলে অনেকে, এই স্কোয়ার চানাচুরের ডাইস হচ্ছে এটা। তো আপনারা যারা ব্যবসা করছেন বা করবেন, চিন্তা ভাবনা করছেন, কারখানা দিবেন, তো অবশ্যই আমাদের এই মেশিনগুলো ইনশাল্লাহ দেখবেন। এ হচ্ছে চিকুন, একদম চিকুন যেটা ঝুড়ি সেই চিকুন। হ্যাঁ, এটা হচ্ছে মাঝারি চিকুন যেটা, সেই মাঝারি চিকুন। এটা হচ্ছে চ্যাপ্টা কোয়ালিটি। যখন যেভাবে ব্যবহার করবেন একটা করে ডাইস নিচে দিয়ে দিবেন আর খামিরগুলো দিয়ে ঢেলে দিবেন, ইনশাল্লাহ চানাচুর হয়ে <laughs> বেরিয়ে আসবে কড়ার মধ্যে। তো আমাদের কাছে কড়াই, ঝুড়ি, বড় আতা সবই আছে। এই হচ্ছে ঝুড়ি, তেল ঝরার জন্য ঝুড়ি আছে, ওইখানে ওই যে আতা রয়েছে, বড় কড়াই। তো আমাদের জায়গা এখানে অল্প, আমরা গোডাউনে আছি, তো বেশি একটা জায়গা নেই। তো আপনারা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ সব মাল আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই 8 কেজি মেশিনের খামির মেশিনটা, তো এটা এরকম ইজিলিভাবেই চলে যায়, দেখতে পাচ্ছেন আপনারা খুব ইজিলিভাবে। আমি একবার দিচ্ছি, 3-4 বার ঘুরে যাচ্ছে। হ্যাঁ, এ হচ্ছে 8 কেজি খামিরের মেশিন, MR engineer workshop. আপনারা চাইলে কারখানায় আসতে পারেন, হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করে এবং কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন ইনশাল্লাহ।